আমরা চাই এবার যে আসবে ইনশাল্লাহ, অবশ্যই আমরা যেহেতু মুসলমান, আমরা জানি ইসলামের নারী নেতৃত্ব হারাম। আর যে দেশে হচ্ছে নারীর নেতৃত্ব দেশে, সে দেশে গজব নাজিল হবে, এটাই কিন্তু স্বাভাবিক। আমরা চাই একজন শাসক আসুক, যে যার ইমান থাকবে, যে মুসলিম শাসক, যে পুরুষ শাসক, এরকম একজন শাসক চাই। এই যে ছাত্রছাত্রী এত কষ্ট করতে, আমরা কিন্তু ভেতর থেকে পরিষ্কার করে বেরোইলাম, এত কষ্ট করতেছে শুরু থেকে এখন পর্যন্ত। এই এত কিছু করার পরেও পরবর্তীতে যদি আবার আরেকজন আসে, আবার উনি যদি ঠিক এনার মতনই স্বৈরাচার হয়, তাহলে ভাই আমাদের কষ্টের শেষ থাকবে না। তো আমরা চাই একজন পুরুষ শাসক আসুক, ভালো ইমানদার শাসক আসুক।
আমরা চাই না যে বারবার গতানুগতিক যে রাজনৈতিক দলগুলো আসছে এই দলগুলো আবার নতুন করে শাসন করুক বা এদের শোষণ নিপীড়নটা আবার জারি থাকুক বা বজায় থাকুক। আমরা চাই শোষণ নিপীড়ন মুক্ত এবং হচ্ছে নিরপেক্ষ একটি দল আসবে, যারা হচ্ছে যে পরবর্তী বাংলাদেশটাকে টেনে নিয়ে যাবে।
আসলে শাসককে দিয়ে মূল ব্যাপার না। আসলে যদি আমরা দেশটাকে রিফর্ম করতে চাই, যদি আমরা আবার দেশটাকে ঠিক করতে চাই, তাহলে আমাদের আগে নিজেদেরকে শুধরাতে হবে। যদি সরকার দেখে যে না, আমরা রাস্তাঘাটে ময়লা ফেলছি না, আমরা আইন অমান্য করছি না, ঠিক আছে? যেমন আজকেও ফেসবুকে পোস্ট দেখলাম যে আগামীকাল থেকে আমরা সবাই ভালো হয়ে যাই। আগামীকাল থেকে কেন ভাই? আজকে থেকে ভালো হয়ে যান। এতদিন কেন ভালো ছিলেন না? আপনাকে খারাপটা করলো কে আসলে? সরকার কি কাউকে খারাপ করে? কোনো মানুষকে তো সরকার খারাপ করে না আসলে। সো আসলে সরকার যেই হোক, আমাদের নিজেদের জায়গা থেকে আসলে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে। এটাই কাম্য। ধন্যবাদ।
আমরা অবশ্যই ভালো, মানে এই যে স্বৈরাচার সরকার ছিল তার থেকে অনেক ভালো কিছু আশা করি, যেন এর থেকে ভালো সরকার আমাদের আসে, ঠিক আছে, সে যেন দেশটা পরিপূর্ণভাবে মানে সুন্দরভাবে চালাইতে পারে, এটা আমরা আশা করি।
শাসক প্রত্যাশা করি যে আমাদের স্টুডেন্ট যারা আছি আমরা সবাই সব সময় সবার দেশের অগ্রগতির জন্য কাজ করবে, ন্যায় প্রতিষ্ঠা করবে, ছাত্রদের আন্দোলন একত্রভাবে যেটা সঠিকভাবে ছাত্রদের উপকার হয় সেই লক্ষ্যে সবাই কাজ করবে, এটাই আর কি। দেশ পরিচালনার ক্ষেত্রে সঠিকভাবে বৈষম্য রক্ষা করবে, এই স্বজনপ্রীতি এগুলা বাদ দেবে, এই দেশের যে খারাপ পরিস্থিতির ভিতরেও স্টুডেন্টদের যত দাবিগুলো যেভাবে তাদের উপরে যে গুলি বর্ষণ করছে বা দেশের পরিস্থিতি যেভাবে একবার অরাজকতা সৃষ্টি করছে, যাতে এগুলা না করে, স্টুডেন্টদের পাশে থাকবে বা ভালো কাজগুলো করবে, সবসময় দেশের ভালো কথা চিন্তা করবে, নিজের দল নিজের লোকগুলা স্বজনপ্রীতি না করবে, তাইলে আমাদের দেশ আশা করি অনেক ভালো দিকে হবে বা অনেক ভালো কিছু হবে আশা করি।
আমরা পরবর্তী কেমন দেশ এবং কেমন শাসক চাই আপনার?
আমরা পরবর্তীতে দুর্নীতিমুক্ত, হ্যাঁ, যেই শাসক হচ্ছে নিজেরা যেহেতু ওনারা শাসক, ওনাদের আইন শৃঙ্খলা ওনাদের আন্ডারে থাকে, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অপব্যবহার করবে না। সমাজের আমরা যারা সাধারণ মানুষ আছি, হ্যাঁ, আমাদেরকে সেফটি দেওয়ার জন্য তারা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে দিবে। আমরা সেরকম একটা শাসক, যেই শাসক হচ্ছে কোনো দুর্নীতি থাকবে না, যেই শাসক আসলে, যেই সরকার আসলে আমরা বাসায় সেফ থাকতে পারবো, বাইরে সেফ থাকতে পারবো।
ভাইদের মনের অনুভূতি শুনতেছিলাম। আসলে এই একই অনুভূতি বাংলার সকল মানুষের প্রাণে ধ্বনিত হচ্ছে।